নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাব কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি কবিতা একটি স্তব্ধতা চেয়েছিল চেয়েছিল আর এক নৈশব্দকে ছুঁতে তারা বিপরীত দিকে চলে গেল জীবনে দেখাই হলো না জীবন রইল পরে ভেজা তার কিছু দূরে নদী এসে কোন সলাজ কুমারী দেখে এক গলা মুচরানো মরা হাঁস চোখের বিষয় থেকে আঙুলের প্রতিটি টকায় তার দুঃখ দেখো সে সময় অকস্মাত ডঙ্কা বাজিয়ে জাগে জ্যোৎস্নার উৎসব কেন তার কোনো মানে নেই যেমন বৃষ্টির দিনে অরণ্য শিখরে ওঠে সুপুরুষ আকাশের শক্ত রং ভুরু আর তার খুব কাছে মধু লোভী আচমকা নিঃশ্বাসে পায় পাখের দুর্গন্ধ একটি স্তব্ধতা চেয়েছিল আর এক নৈশব্দকে ছুঁতে তারা তারা বিপরীত দিকে চলে গেল এ জীবনে দেখাই হলো না